পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও পলাশ পোদ্দার, তার নাম করে ওই ব্লকের গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানদের থেকে ফোন করা হচ্ছে। ফোনের একপাশ থেকে বলা হচ্ছে আমি পলাশ পোদ্দার বলছি, প্রধান ও উপপ্রধানের কোটায় চাকরি রয়েছে, আপনি যদি আপনার পরিচিত কাউকে চাকরি করাতে চান তাহলে টাকা পাঠান। সেখানে যে ফোন নম্বরটি ব্যবহার করা হচ্ছে সেটা অপরিচিত নাম্বার। এখনো পর্যন্ত এই ফোন পেয়েছেন পাঁশকুড়া ব্লকের অন্তর্গত পাঁশকুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, ঘোষপুর গ্রাম পঞ্চায়েত, চৈতন্যপুর দু নম্বর পঞ্চায়েত সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানেরা। এই বিষয়টি নিয়ে অনেকেই হতবাক হয়েছেন। সন্দেহ হতে তৎক্ষণাৎ পাঁশকুড়া ব্লকের বিডিও জয়েন্ট বিডিওকে জানিয়েছেন প্রধান ও উপপ্রধানরা। অভিযোগ আসার পরেই পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পাঁশকুড়া ব্লকের জয়েন্ট বিডিও পলাশ পোদ্দার। তিনি বলছেন যে উনিশ তারিখ পাঁচ থেকে ছজন প্রধান ফোন করে, ফোন প্রধানকে ফোন করা হয় আমার নাম করে। তাদের বলা হয়েছে বিডিও অফিস ও পঞ্চায়েত অফিসে চাকরি দেওয়ার কথা। আমার কাছে অভিযোগ আসার পর আমি পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। এই নিয়ে পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুজয় সুজিত রায় বলছেন যে আমাদের জয়েন্ট বিডিও পলাশ পোদ্দারের নাম করে চাকরির কথা বলা হয়েছে ও তাদের বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে। এই ধরনের যদি কোনো ফোন আসে তাহলে যাতে তারা বিডিও অফিসে যোগাযোগ করেন, কারণ এই ধরনের কোনো ফোন বিডিও অফিস বা পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি থেকে করা হচ্ছে না। আরও যে বিষয়টা বলা হচ্ছে যে এই ধরনের কোনো রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশন এখনো পর্যন্ত আসেনি। আপনাদেরকে শোনাবো মৌসুমী রাউত, প্রধান পাঁশকুড়া এক নম্বর পঞ্চায়েতে, কি বলছেন তিনি।
দুপুরে আমি শুয়েছিলাম, তখন ফোনটা আসে হঠাৎ। ফোনটা ধরাতে উনি বললেন যে আমাকে চিনতে পেরেছেন? আমি বলছি কে বলুন তো, ঘুমের এতে ছিলাম তো ওই জন্য বুঝতে পারিনি। বলছে আমি জয়েন্ট স্যার বলছি, আর অন্য নাম্বার থেকে কল করছি, কারণ এই নাম্বারটা সেই নাম্বারটা আমার কল রেকর্ডিং হয় বলে আমি আমার পার্সোনাল নাম্বার থেকে আপনাকে কল করছি। আর জিপিতে আর জিপি লেভেল আর ব্লক লেভেলে দুটো কাজ আছে, আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী মানে পাস করা, এবং ওনাদের বেতনও বলে দিল যে বাইশ হাজার আর তেইশ হাজার। তখন বললো যদি আপনার কোনো পরিচিত থাকে তাহলে তার অ্যাডমিট মার্কশিট সমস্ত ডকুমেন্টস যেন আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা হয়। এবার যেহেতু আমি গলাটা ঠিকঠাক চিনতে পারছি নি, এবার তখন বললাম যে স্যার আমি তো এই মুহূর্তে আপনাকে কোনো ডকুমেন্টস দিতে পারছি না, আর আমার স্বামী বাড়িতে নেই, উনি আসুন, এলে তাহলে তার সঙ্গে কথা বলে আপনাকে আমি জানাচ্ছি। বললো কতক্ষণ পর? আমি বললাম হ্যাঁ দু ঘন্টা অন্তত আমাকে টাইম দিতে হবে, কারণ বাড়িতে তো নেই। তখন বললো আচ্ছা ঠিক আছে, যে আমি সাহেবের সঙ্গে সব কথাবার্তা বলে রাখছি, আপনার পাস করানোর কোনো অসুবিধা হবে না, আর প্রধান আর উপপ্রধানের দুজনের দুটা কোটা আছে, আপনি একটা নেবেন, আর উপপ্রধানের সাহেবের সঙ্গে একবার কথা বলে আমাকে নাম্বার আর নাম ডকুমেন্টস সব কিছু পাঠান।
কোনো কি টাকা পয়সা চাওয়া হয়েছিল?
না, টাকা পয়সার কথা সেভাবে কিছু বলেনি, শুধু বলল সাহেবের সঙ্গে আপনার ডিল করে দেবো আমি, যিনি আছেন সাহেব তিনি পাস করিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, আর মেয়ের এক তারিখেই জয়েন্ট হয়ে যাবে।
কোন দপ্তরে কাজের জন্য বলেছিল?
ব্লক লেভেলে কম্পিউটার কাজ, কম্পিউটার জানা চাই এরকম।
আপনার সন্দেহটা কখন হয়?
আমার সন্দেহ হয় যখন গলাটাও চিনতে পারছিলাম না আর ফোন নাম্বারটা দেখে, আর যখন আমি বলছি স্যার আপনি ব্লকে যদি থাকেন তাহলে বলুন, আমি বেরিয়ে যাচ্ছি এক্ষুনি, আর আপনার সঙ্গে তাহলে যেয়ে দেখা করছি, তখন বলছে না না বেরিয়ে আসার দরকার নেই, আমি কোলাঘাট বেরিয়ে গেছি সাহেবের সঙ্গে দেখা করার জন্য, আর আপনি আপনার দেখা করার দরকার নেই, আপনি এই হোয়াটসঅ্যাপে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিন।
তারপরে বিডিও, জয়েন্ট বিডিওকে জানিয়েছে?
তারপর আমার হাজব্যান্ড পরে পরবর্তীকালে সঙ্গে সঙ্গে আমি ফোন করি, উনিও বাড়িতে চলে এসেন এবং তারপরে দেখি হঠাৎ আবার ঘুরে ফোন করে। তখন ওকে বলি যে তুমি চুপ থাকো আর কথাটা শোনো আগে। উনি যখন আবার ডকুমেন্টসের কথা বলছে, ও তখন আমাকে সাইলেন্ট করে দিয়ে বলছে যে উনি জয়েন্ট বিডিও নয়, তুমি ফোনটা রেখে দাও। এরপর আমার কাছ থেকে ফোন নাম্বার জয়েন্ট বিডিও স্যারের নিয়ে আর বিডিও স্যারের নিয়ে উনি ফোন করেন।
সুজিত রায় কি বলছেন শোনাবো।
আমাদের পাঁশকুড়া ব্লকের একাধিক প্রধান এবং উপপ্রধানকে জয়েন্ট বিডিও পলাশ পোদ্দারের নাম করে eight nine one zero three two four eight zero eight এই নাম্বার থেকে ফোন করে প্রধান উপপ্রধানদেরকে চাকরির কথা বলছে এবং বিভিন্নভাবে প্রলোভনের কথা বলছে। আমরা ইতিমধ্যে পাঁশকুড়া বিডিও পাঁশকুড়া থানায় অভিযোগ করেছেন। আপনাদের মাধ্যমে পাঁশকুড়ার সাধারণ নাগরিককে বলবো, এর আগে যখন আবাস যোজনায় বাড়ির লিস্টের নাম বেড়ায় তখন কিছু অসাধু ব্যক্তি এইভাবে আবাস যোজনার বাড়ি পাই দেয়া দেবে বলে, যার আবাস যোজনার লিস্টের নাম নেই তাকেও বাড়ি দেবে বলে, যার পাকা বাড়ি আছে তাকেও ফোন করে টাকা চেয়েছে, কিছু মানুষ প্রলোভনে পা দিয়েছে। আপনাদের মাধ্যমে আমরা পাঁশকুড়ার সর্বস্তরের মানুষকে বলবো এবং পাঁশকুড়ার বাইরেও যদি এই ধরনের কোনো ফোন কাউকে যায় তারা যেন সরাসরি বিডিও অফিসে যোগাযোগ করে, কারণ এই ধরনের কোনো ফোন বিডিও অফিস বা পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি থেকে করা হচ্ছে না। এবং আমরা পাঁশকুড়া থানার আইসিকে বলেছি উপযুক্ত তদন্ত করে দোষী ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে। এবং আমার ধারণা পাঁশকুড়ায় কোনো একটা চক্র কাজ করছে যারা এইভাবে মানুষকে প্রলোভিত করে বাইরের হয়তো কোনো নেটওয়ার্কে বসে ফোন করে মানুষকে প্রলোভিত করছে। এই প্রলোভনে কেউ যাতে না পা দেয় তার জন্য পাঁশকুড়ার সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাবো।
বিজেপি নেতা অশোক কুমার দলুই কি বলছেন শুনুন।
তৃণমূলের একটাই মন্ত্র, যেন তেন প্রকারেণ টাকা ইনকাম করতে হবে। সেই কারণে দেখছেন যে বিভিন্নভাবে চাকরি থেকে আরম্ভ করে তোমার হচ্ছে দুর্নীতি থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে কাটমানি তে উপার্জন করাটাই এদের মূল উদ্দেশ্য। তো দেখছে যে যেভাবে মানুষ সোশ্যাল মিডিয়ার কারণে সমস্ত কিছু জানতে পেরে যাচ্ছে, ধরে ফেলছে, তাদের কাটমানি ইনকাম করা কমে যাচ্ছে, তাদের দুর্নীতি করাটা ধরে ফেলছে, তারা নতুন নতুন পন্থা আবিষ্কার করছে, নতুন নতুন পন্থা আবিষ্কার করছে, মানুষকে টোপ দিচ্ছে, সাধারণ মানুষকে টোপ দিচ্ছে। প্রধান উপপ্রধান যেহেতু তারা একটা প্রশাসনিক জায়গায় রয়েছে, তাদেরকেও টোপ দেওয়া হচ্ছে যে তোমাদেরকে এইভাবে টাকা দিলে তোমাদের এত কোটা থাকবে, এত চাকরি পাইয়ে দেবো। তারা যেহেতু মানুষের সঙ্গে যোগাযোগের মধ্যে থাকে, তারা তারা অতি সহজে তারা মানুষকে কালেক্ট করতে পারবে অধিক সংখ্যক। এইরকমভাবে তৃণমূল কাটমানি নেওয়া শুরু করেছে। এদের কারণ যবনিকার অন্ত হতে চলেছে দু হাজার ছাব্বিশে, তাই এরা বুঝে গিয়েছে যে কোনো উপায়ে এরা আবাস দুর্নীতি থেকে আরম্ভ করে, বাথরুম দুর্নীতি থেকে আরম্ভ করে, রেশন দুর্নীতি থেকে আরম্ভ করে, বালি দুর্নীতি থেকে আরম্ভ করে, সমস্ত যা গরু চুরি থেকে আরম্ভ করে এরা কী বাদ দিয়েছে, বাথরুমের পায়খানাটাও পর্যন্ত এরা চুরি করে। তাই এরা হচ্ছে নতুন নতুন পন্থা নিয়েছে। এইরকম তৃণমূলের ছাব্বিশে এদের মানুষ ছুঁড়ে ফেলবে, পশ্চিমবঙ্গের মানুষ জাগ্রত হয়ে গেছে।
বলছি, এরকমভাবে ভুয়ো কল করা হচ্ছে, কারা এর সাথে যুক্ত থাকতে পারে বলে মনে হয়?
পশ্চিমবঙ্গের প্রশাসনিক দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী, তার পুলিশ, তার বিডিও, তার ডিএম, তার ইন্টেলিজেন্স, তার হচ্ছে সিআইডি। তা কারা ফোন করছে তারা খুঁজে পাচ্ছে না, আর খুঁজবে কেন? তাদেরই একটা অংশ। সামনে ভোট রয়েছে, মানুষকে টাকা দিয়ে কিনতে হবে, তাদেরই একটি একটা অংশ, তাদেরই একটা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের তরফ থেকে এসব করা হচ্ছে। সবই জানে মাননীয় মুখ্যমন্ত্রী, মুখোশধারী মুখ্যমন্ত্রী, সর্বনাশকারী মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠিয়েছে, সবই জানে, চেষ্টা করলে সবই খোঁজ পেয়ে যাবেন, দেখবেন।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।